আকাশে মেঘ ট্যাগ লাগিছে, বরকি টরি না খায় আছে, বরকি ভেবাচ্ছে, ডাল ডাল ভাঙ্গা লাগবি। আমার কানা কোনটি গেছে রে? আ কানাক তো খুঁজে পাচ্ছি না।
কি দিন কাল পড়লো, জোয়ান জোয়ান মানুষ চোখে কম দেখা ধরেছে। হ্যাঁ, আমার বউ আবার যে সুন্দর, আমার বউ মানুষের কি লজরিতে পড়ে? আমার এই কানার কি সুযোগই লে? হ্যাঁ, আমি তো পাঁচ হাত দূরে দেখতে পাই না। আমার বউ কি মানুষের সুযোগই লে না কি করে আল্লাহ জানে।
আচ্ছা, ডাল ডুল ভাঙ্গা লাগবি, তুমি এটি বসে আছো কানার মোড়া, তাড়াতাড়ি যাওয়া লাগবি, যা বরকি খাবার ভাঙ্গা লাগবি। আকাশে মেঘ আর মেঘ ধরতে বৃষ্টি নামি, তুমি এটি বসে আছো, চলো তাড়াতাড়ি।
আকাশে মেঘলা গাছে আমি তো দেখতেই পাচ্ছি না রে। আর আবহাওয়া যে খারাপ সেটা তো বুঝতে পারছি না। আর তুকলে আমি জঙ্গলে যাব, জঙ্গলে যদি যাই তুকলে এই ডাল ভাঙতে, ওই বরকির ডাল ভাঙতে, তাহলে মানুষের নজর পড়ে গেলে পড়ে গেলে কি হবে? আমি তো এমনি চোখে দেখতে পাই না, আমি তো কেমনে বাঁচাবো? তো চ কুদিক দিয়ে যাওয়া লাগবি, চ ডালি ভেঙে এসি।
এদিকে আয়, এদিক।
কে রে কুদিক?
কোন গাছের ডাল ভাঙ্গা যায় দেখি।
আমি তো কানা, তুই কোন গাছের ডাল ভাঙবো তুই ভালো জানিস, আমি তো কানা, আমি তো দেখতে পাবো না নি। এই এই কুটি রে তুই, এটা কি, এটা কি? এই কুটি তুই?
আরে মোরার কানা, দে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ ক আসতে
আর জীবনের জ্বালা, কানাকলে যে আমার যা জ্বালা হলো, বাপ মা কি কি দুঃখে যে আমাকে কানার সাথে বিয়ে দিছিল, আমার জীবনটা শেষ কে হালালো।
কে রে কানাকে আমি আগে আসুনু, তুই বিয়ে করার পরে আমি কানা হচ্ছি। আর এই দুষ্ট তাহলে তোর
যাই হোক, দুশো আমার যখন হলো তাহলে চলো যাই একটু গাছের, যাই একটু ভালো দিয়ে গাছের ডাল ভাঙি। আর দেখো ওই গাছ মনে হয় ভালো।
কোন গাছ ভালো তাহলে তোর আগে দেখা লাগবে, আমি তো কানা, আমি তো কিছু দেখতে পাই না, তাহলে তোর আগে যাওয়া লাগবে। এই হাতের হাতে থুইয়া যাস না, আমাকে আবার শিয়ালে ধরবি না, থুইয়া গেলে শিয়ালে ধরবি না যা।
আসো দেখা দিচ্ছি, আসো আসো আসো। ও এই গাছের ডাল সেই সুন্দর।
কে আমি দেখতে পাচ্ছি? কুটি গেল তুই? এটা কি গাছ? কাঠল?
আম গাছ।
আমের গাছ?
হ্যাঁ।
ও তাহলে ইয়ে কর, আমি তো দেখতে পাচ্ছি না, আমি আমি ধনী মেরাটি দাঁড়াই, আর তুই একটা দেখে তো কিছু পাইস নাকি, পাইলে টানতে টানতে নামাবো নি, আমি তো দেখতে পাচ্ছি না।
আচ্ছা তাহলে আমি কিছু দেখি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো তুমি?
ভালো আছি।
আচ্ছা।
কে রে এই জঙ্গলের ভিতর কাক কি করছু রে? কাক সালাম দিচ্ছু? এ তো কেউ না রে, তুই আর আমি সারা এই আমের গাছ না কাঁঠালের গাছের তো দেখতে পাচ্ছি না।
ওই কানা, আমি সালাম কো কাক দিনু, আমি ডাল ভাঙিচ্ছি। এটি আমার কানা শুনতে হচ্ছে, যাক একটু ওদিক আগে যাই, চলো ওদিকে আগে যাই।
কে রে কুটি যাচ্ছু রে? পায়ের কেমন শব্দ হচ্ছে, কুটি গেল রে, পায়ের শব্দ হচ্ছে। আমি কানা বলে কি আমার সর্বনাশী হয় নাকি আল্লাহ?
ও আমি কোনোটি যাচ্ছি না তো, আমি আজ ডাল ঘুরাচ্ছি, ডাল ডাল ডাল।
শোনো, ওই কানার কানার মেলা টেকা পয়সা, আমার মা ওই কানার সাথে বিয়ে দিছে। সোনা, তুমি আমাকে থুয়ে যে চলে আসো মানা।
আসলে আমি কি একটা ভুল করছি তোমাকে থুয়ে যায় চিন্তা করেছি, আসলে খুব একটা ভুলই হয়ে গেছে। দেখ এখন রাতে দেখি কতদূর পর্যন্ত কি করা যায়, দেখি এভাবে চলুক কতদিন চলা যায়, আমরা এভাবে লুক লুক করেই চালা যাবো আর কি, প্রেম টেম চালা যাবো, তুই যে বুঝতে না পারি কানা।
ও, মেলা দিন পর তুমি আসছো, দেখা সাক্ষাৎ হচ্ছে, এইভাবে তুমি আসো আমার কানা বুঝতে পারবি না নি। আচ্ছা আচ্ছা, তুমি তাহলে এখন যাও।
এবার আমি প্রেমিক এক পাশে, এইবার আমার খুব মজা হবে, প্রেমিক পাকে আমার মনটা খুব শান্তি পাচ্ছি, যাই এবারে মজা হবে।
হাই রে, এতক্ষণ লাগে ডাল ভাঙতে? হ্যাঁ, আমার যদি চোখ ভালো থাকলো নি আমি মরমরকে সব ডাল ভেঙে শেষ করলো নি। আর আমার বউ গেল কুটি, হ্যাঁ ডাল কুটি থেকে ভাঙলো। কে রে আসু আছে মনে হয়।
আসি আসি, আসো আসো।
তো ডাল ভাঙা হয়েছে?
হ্যাঁ, ডাল ভাঙ্গা হয়ে গেছে।
তে চ কুটি তোর হাত কো, চ তাহলে বাড়িতে যাই, যায় ডুব গোসল দিকে।
এই দেখো আমার হাত, আসো চলো। হ্যাঁ।
আমি বিয়ে করে প্রথম প্রথম চোখে তো ভালোই দেখিচ্ছ নু, আর এখন কি হইলো আমি তো চোখে দেখতে পাই না আর। হ্যাঁ, বউ তো আগে খুব সুন্দর আসলো, আর এখন কিরম হসে এ তো মানুষের চোখ দিয়ে ছাড়া তো দেখা যায় না। কি যে করি।
কেবা আন্টু মামা নাকি?
কে বাবলু মামা?
হ্যাঁ রে বা,
মামা একটু বসেন তো, আপনার সাথে দূরে গল্প করি, মনে দুঃখে সুখে গল্প করি তো, দূরে বসেন তো।
কি হয়েছে রে বা?
ঘটনা হলো মামা, আমি তো আগে চোখে দেখতে পাচ্ছি না মামা, ভালো তো দেখতে পাচ্ছি না, এখন চোখে দেখতে পাই না।
হুম হ্যাঁ
এখন মনে করেন যে আপনার বৌমা তো আগে সুন্দরই আসলো, এখন সুন্দর আছে কি না এটা তো আমি আর করতে পারবো না।
হুম
তো যাই হোক, যখন এই বাগানে তো আমের ডাল টাল ভাঙতে যাই, বরকি আছে ভাই, বরকির ডাল টাল ভাঙতে যাই, তে ডাল ভাঙার শব্দ পাই না মামা, কিন্তু মানুষের পায়ের খুব শব্দ পাওয়া যায়।
হ্যাঁ
তা আমার বউ যদি একা হাঁটে তাহলে তো আমি বুঝতে পারবো যে এটা হলো যে কি হলো, আমার বউ হাঁটছে না নাকি হাঁটছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু মামা দেখা যাচ্ছে যে পাঁচ ছজন মনে হাঁটিচ্ছে, মনে হচ্ছে দুই তিনজন হাঁটিচ্ছে।
হ্যাঁ
মামা এই জিনিসটা একটু আপনি বিশ্লেষণ করে একটু খোঁজ খবর নিয়ে দেখেন তো মামা, আমার তো ধরেন চোখে দেখতে পাই না, এর চেয়ে ওটি কেউ নিয়ে গেলে যেতে পারে, তাছাড়া তো যেতে পারি না। তো যাই হোক মামা, আপনার কাছে অনুরোধ থাকলো, আপনি একটু দেখেন আমার বউটা কারোর সাথে কোনো ঘুটু লাইন টুটু লাইন করছে কিনা একটু দেখেন তো মামা।
ও আচ্ছা আমি দেখবো রে, আচ্ছা আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে মামা। কি দিনকাল পড়লো আর কি হইলো, সুন্দর বউ হওয়া খুব মুশকিল। আমি হাঁটতে হাঁটতেই যাই বাড়ি, আর হাসতে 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 বাড়ির দিক যাই, যাই দেখি।
ভাগ্নাটা বিয়ে দিলাম ভালো সুন্দর দেখে, অথচ এরকম উলট পালাট করতেছে। আমার বউয়ের সাথে তো চায়া পরামর্শ করা লাগবি। ভাগ্নার বউয়ের খবর কি?
ঘাসের যে পরিস্থিতি এবছর তো ঘাস গরু খাইতে পারবি না।
আজ নাকি?
হয়।
আরে ভাগ্নে বিয়ে দিলাম সুন্দর বউ দেখে, অথচ ভাগ্নের বউ উল্টা পাল্টা করছে। তুমি তদন্ত লিয়াও তো ভাগ্নের বউয়ের উপর কি খবর।
আসলে আমার স্বামী তো ঠিকই করছে, এর তদন্ত লোয়াই লাগবি। দেখছে কি করছে ওরা।
এই আন্টুর বউ যে সুন্দর বউ, আর এই তো শালা কানা, চান্স নিলেও হয় তাই তো
চান্স একা নেবেন না, আমি আছি আলামিন আছে, ধরে তিনজনের চান্স নেবো, সমস্যা কি আপনার?
হইলো।
যে সুন্দর ওই বউটা কান্নার সাথে যে কিছু বিয়ে দিছে আমরা ভাবে পাই না। আমার এত হ্যান্ডসাম হ্যান্ডসাম ট্রেনার থাকতে আমার সাথে দিতে পারলো না।
যাই হোক আমরা চান্স নিব।
চান্স লিবই দে।
চান্স একশো একশো নেবে।
রে ওরা কি কয়ে গেল? আমার বউ সুন্দর বলে ওরা প্রশংসা করলো না চান্স লওয়ার কথা কইলো? কানার যা জ্বালা। আমার বউ কি গ্রামের কি উপকার করে চলিচ্ছে নাকি? আমি তো বুঝতে পারছি না। আমার বউ মনে হচ্ছে গ্রামের উপকার করে চলিচ্ছে। আজকে তো বউকে যা কব যে তুই কি গ্রামের মাসে উপকার করছু? আর যাই তো, যাই তো, যাই তো বউ কই তো বউ কি পাড়ার উপকার করছে না? কে রে মাদাদা?
আহ এটি এটি এটি
ঘটনা হলো তুই মানুষ যে পাড়া পাড়ায় কয়ে বেড়াচ্ছে, সাওয়াল পাওয়াল বড় মানুষ বুড়া মানুষ, এটা যে করছে যে আমার বউ বলে নাকি খুব সুন্দর, তে তুই কত সুন্দর হচ্ছে এটা তোর আমি জানি না। তে ঘটনা হলো তুই কি মাসের উপকার করছো নাকি গ্রামের?
না না না, তুমি মানুষের কথা কান দিও না, আমি এতদিন জানি তোমাকে ছেড়েতে আমি যাবো কও।
তাও তো হতে পারে, এতদিন যাবৎ ঘর সংসার করেছি, বইয়ের কথা বিশ্বাস না করলে তো হচ্ছেও না, আর চোখে দেখতে পাই না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কামটা কাজ করে, আমি দেখ তো হাসতা হাসতা টিবল পারে যাই নাকি?
হ্যাঁ আচ্ছা যাও, আমি তাহলে ঘরে যাই।
আচ্ছা।
আজকে মাজদার সাথে একটু প্রেম টেম করতে পারি না, কিন্তু জায়গায় যায় দেখি তো কি হয়, যাই তো দেখি চান্স নিয়ে একটা। কেমন আছো মাজদা?
ভালো আছো, তুমি ভালো আছো?
হ্যাঁ, তোমার কানা কি করছি?
আমার কানা গোসল করছি। এই ফাঁকে আমরা একটু দুই সাইডটা মনের কথা সুখ দুঃখের কথা বলি শোনা।
কব তো আশপাশে মানুষ হলে ঘুরঘুর করছে, কোথা পাওয়া বড় দায় হয়ে গেছে।
হয় ওই ফাঁকেতেই হয়ে যাবে নি দুইটা।
হ্যাঁ
আমরা বিয়ে শাদী করে নি, চেরা পেরা মানুষ, পাড়ার ভাবি আছে একটা বলে মানুষের মুখে মুখে কথা উঠেছে, আমরা ব্যাপারে করব, কিন্তু ওটা আবার কেটা রে?
হ্যাঁ আমরাও শুনি। কুলন ভাই কে রে মুরব্বী মানুষ লাগছে, দূরে দূরের লোক নাকি ভাব।
কেডা?
কি আল্লাহ,
আল্লাহ কি কামটাই না করলো আমারে ভাবি। হাইরে আমরা জোয়ান জোয়ান ছালপাল আমার পাড়ার থেকে আমরা কিছু করতাম না, আর দূরের লোকের সাথে চুমাচুমি করছে।
আমরা আমরা লিসি চান্স চান্সটা হলো না, চল
আমরা হবি না, অন্য করবো না,
এই তিনজন তিন দিক দিয়ে, তিনজন তিন দিক দিয়ে,
ঘুরবো।
তিন দিক দিয়ে। এই মা এটা ভাবি না তাই তো?
এই দাঁড়া দাঁড়া, কি হলো?
এই এই কোথায় এলো ভাই? আপনার বাড়ি কোথায়? আর আপনার আপনার এই জঙ্গলের মধ্যে দুজনে চুমা চুমা লাগছেন কিসে?
আমার আগে থেকে একটু সম্পর্ক আছে এর সাথে।
সম্পর্ক আছে যে কানার সাথে বিয়ে হচ্ছে আপনারা জানেন না?
হ্যাঁ তা জানি, পরে জানিছি।
আরে আমারে পাড়ার ভাবি,
পার ভাবে আমরা কিছু আমরা কিছু করবো আপনাকে।
যা করা লাগে আমরা করবো, আপনাকে হ্যাঁ
আপনি একটা ময় মুরব্বী লোক এই কাম করছেন, ওর স্বামী কানা বলে এই কাম করা তো ঠিক না।
এই এই তুই আমার তুমি আমার পাড়ার
আগে থেকে আমার সম্পর্ক আসলো আর কি। তাই।
বিয়ের আগে থাকতে পারে,
ভাবি, তুমি কেন পরপুরুষের সাথে করবে? তোমার কিছু সমস্যা
না না না, হাত ছেড়ে দাও ভাই, আমি কিছু করিনি গো, হাত ছেড়ে।
না? হাত ধরলে হবে দোষ।
যাই হোক, আজকে এমন শিক্ষা দেবো যাতে ভবিষ্যতে কোনোদিন না আসে।
হ্যাঁ আমি আমি ভাবিক লিয়ে যাচ্ছি, আমি ভাবিক লিয়ে যাচ্ছি।
মুরব্বী লোক আস এটা কি? হ্যাঁ এই শান্ত হয়, ধর ধর ধর,
এ মুরব্বী বানান, মুরব্বী বানান।
আর কোনোদিন এদিকে যে না দেখি আর কোনো আসবে না।
না দেখি
সি সি সি
কি একটা অবস্থা। আমার এক বার পাড়ার এক ভাবি একজন সাথে চলে যেতে লাগছিল, ভালো যেন আমরা আসে উদ্দিক পাচ্ছিল, তাছাড়া তো আছে মান সম্মান গেছিল।
গেছিল মানে কি, এগুলা কোথা কানা করা যাবে না, কানার অসুবিধা হতে পারে পারে যাওয়া যাওয়া এগুলো কোথা পাড়া মাসে কমে চল যাই হয় আসেন।
কোথা ঠিক, যাই আমরা মনে জন্যই থাকি যাই।